হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আর আজকে কোনো কাজবাজ না পেয়ে আমি করব রান্না। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই শুনেছো। তো আজকে আমার মনে হয়েছে একটু রান্না বান্না করব, তো তাই সেইভাবেই আমি কিন্তু বসে পড়েছি রান্নার সব জোগাড় নিয়ে। ঘরে যা যা সবজি ছিল সেগুলো নিয়েই সব বসে পড়েছি, যেমন টমেটো, আলু, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে বরবটিগুলো ছিল সেগুলো নিয়ে বসে পড়েছি। তো একটুখানি বরবটি কাটার পরে আমার মনে হলো এগুলো আমার দ্বারা হবে না, মানে কাটাকাটি করতে গেলে এখন আমার পুরো সকালেই খেতে হবে খাবার। তো তাই জন্য এইটুখানি কেটে আমি মাকে বললাম কি মা একটু কেটে দেবে? তো মা বললো ঠিক আছে যা আমি কাটছি, তুই গিয়ে ডিমটা ভাজ। তো ওই জন্য হচ্ছে গিয়ে এখন আমি এইসব মাকে দিয়ে দেবো। মাকে কাটতে দিয়ে এখন আমি এই বরবটিগুলো ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কারণ এগুলো অনেক ছোট ছোট করে কাটবো, আর বটি দিয়ে কাটলে সব এদিক ওদিকই ছড়িয়ে যাবে। তো আমি এটাই কাটছিলাম। কাটতে কাটতে এখন মা বললো আগে ডিমটা বসিয়ে দিই, ডিম ভাজাটা বসাইয়ে তারপরে হচ্ছে গিয়ে কাটিস। তো সেই ভেবেই আমি এখন ডিম ভাজাটা বসিয়ে দেবো। প্রথমে চলো গ্যাসটা বসিয়ে নিই, মানে গ্যাসটা জ্বালিয়ে দিই আর কি। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়ে আবার চলে এসেছি এখানে কাটতে। আর আমি রান্নাবান্না করি না মানে এই না যে আমি রান্নাবান্না করতে পারি না, আমি রান্নাবান্না করতে পারি মোটামুটি, কিন্তু করা হয় না, কারণ আমার পরে আমার দিদি, মানে আমার আগে আমার দিদি আছে, আর মায়ের পরে যদি কেউ কাজ করে ওই রান্নাবান্না করে, তো তাই জন্যই আমার আর করে ওঠা হয় না। কিন্তু ও যখন না থাকে বা মা ও দিদি যদি না থাকে তাহলে আমি কিন্তু রান্না করি, এরকম অনেক দিনই হয়েছে। তো যাই হোক, এখানে মা নিচে কেটে নিচ্ছে, সেগুলোই দেখাচ্ছিলাম। সব সবজিগুলো মা খুব সুন্দর করে কেটে দিচ্ছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দেবো। প্রথমে আমি ভাবলাম মানে বেশি হয়ে গেল তেলটা, তো তারপরে দেখলাম না ঠিকই আছে।
আর এখানে এখন আমি ডিমগুলো ভেজে নেব। আর জানো তো ভিডিও করা নিয়ে অনেকের অনেক বক্তব্য যে খেয়ে দেয়ে কোনো কাজ পাস না, এইগুলো করিস। আমি তাদেরকে এটাই বলতে চাই যে আমি যদি খেয়ে দেয়ে কোনো কাজ না পাই তাহলে আমি ভিডিও করি, আর তুমিও তো খেয়ে দেয়ে কাজ পাও না বলে এগুলো ভিডিওগুলো দেখো এত সময় নষ্ট করে। তো যাই হোক, যার যার মন্তব্য সে রাখুক, আমার যা ইচ্ছা হবে আমি সেটাই করব। তো যাই হোক, এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা এখন দুটো ডিম দিয়েছিলাম। আর আজকে কী রান্না হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা, বুঝতেই পারবে। তো দেখো এখানে হচ্ছে গিয়ে আমি ডিমটা দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি ভাবলাম বেশি হয়তো মানে তেলটা একটু বেশি গরম হয়নি, তো তাই জন্য এরকম হয়ে গেছিলো। আর এই ডিমটাতে আমি একটু হলুদ ফুলুদ দিইনি, শুধু একটু লবণ দিয়েছি। দিয়ে এটাকে এখন ভেজে নেব ভালো করে। ভেজে নেওয়ার পরে এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আরেকটা ভাবলাম যে আমার তো বেশিক্ষণ টাইম নেই, কারণ আমি ব্রেকে এসেছি, তো তাই জন্য এখানে হচ্ছে গিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তোমরা সবাই বলতেই পারো যে তেলটা ওরকম কালো কেন? তেলটা হচ্ছে কি সকালবেলা মা না পটল ভেজেছিলো, তো সেই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলু কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, তারপরে আমি হচ্ছে কি বিনসগুলো দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ভাতগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমি ভাত ভাজাই করবো, কারণ হচ্ছে ভাতগুলো ছিল তো আমার দুপুরে ভাত খেতে ইচ্ছা করছিলো না, তো তাই জন্য দুপুরে ভাত খাইনি, আর সেই ভাতগুলোই ছিল, তো তাই জন্য আমি ভাবলাম ভাত ভাজাই হয়ে যাক। তো যাই হোক, সেইভাবেই হচ্ছে আমি ডিমগুলো তুলে নিয়ে এখন এখানে আমি হচ্ছে আলুটা অন্য কড়াইতে ভাজা হচ্ছিলো, যেখানে আমি বিনসটাও দিয়ে দিলাম একটুখানি আলুটা ভাজা হওয়ার পরেই। তারপরে এখানে হচ্ছে আমি প্রথমে টমেটোটা দেবো। টমেটোটা দেওয়ার পরে তারপরে পেঁয়াজগুলো দেবো, দিয়ে সব কিছু আগে আস্তে আস্তে করে ভেজে নেব।
ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে ভাতগুলো দিয়ে ভাজবো। তো এই দেখো এখানে আমি টমেটোগুলো প্রথমে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এখানে ভালো মতন ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কা দুটোই দিয়ে দিলাম। এগুলোও এখন খুব ভালোভাবে ভাজা হবে। ভাজা করতে করতে আর এখানে কি গরম যে লাগছিল আমি কি বলবো, একদিন রান্না করতে এসে আমার এরকম গরম লাগছে, তাহলে মারা কীরকম কষ্ট করে তাহলে ভাবো। তো যাই হোক, এখানে আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মায়ের আর শান্তি হলো না, মা এসে আবার আমার সাথে সাহায্য করছে। এটাই হয় যে মা আমাকে আর সাহায্য করতে আসেই, যতই আমি বলি তোমার আসতে হবে না আসতে হবে না, কিন্তু মা ঠিক আসবেই। তো এখানে হচ্ছে গেলো মা বলছিল কী কী করতে হবে, তো এখানে ভাতটা দিয়ে দিলাম ওই পেঁয়াজের মধ্যে। এখনও কিন্তু আলু টালু কিচ্ছু দিইনি, আলু ডিম কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজটার মধ্যেই দিয়ে দিলাম ভাত, অল্প করে দিয়ে কিছুটা ঘেটে নিলাম। তারপরে বাকি ভাতটাও দিয়ে দিলাম। মা বললো যে তুই সর, এবার আমি একটু করছি, কারণ আর হাঁড়িতে যে কটা ভাত ছিল সব ভাত দিয়ে দিয়েছে। তো এইবার হচ্ছে গিয়ে এই হাঁড়িতে এখন এই আলুগুলোও দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিয়ে এখন তারপরে ভালো করে নাড়াচাড়া করবো। আর বেশি ভাত বলে আমি নাড়াতে পারবো না বলে মা নাড়াচ্ছে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ম্যাগির মশলা। এই মশলাটা না দিলে কিন্তু ভালোই হবে না। তো তারপরে খুব গরম লাগছিলো, আমি এখানে এসে পাখার তলায় বসলাম। মা বললো কি একটুখানি চেখে দেখ নুন ফুনগুলো ঠিক আছে কিনা, তো সেটাই চাখলাম, একটু নুনটা কম ছিল, বলে দিলাম যে একটু নুনটা কম আছে। তো মা বললো ঠিক আছে। তো এখানে আমি চাখছিলাম, ভাই বললো আমাকেও দে আমাকেও দে, তোকেও দিয়ে দিলাম। তো এই দেখো ফাইনাল লুকটা এরকম এসছে, ভীষণ টেস্টি হয় খেতে, হেব্বি সুন্দর লাগে খেতে, আমার তো অনেক ভাল লাগে। তো মা বলছে এই দেখ কত সুন্দর হয়েছে। তো আমি এখানে ওই চলে এসেছি দেখতে। তারপরে হচ্ছে মা দিয়ে দিল এক বাটি খাবার, যেটা আমি খেয়ে নিলাম। এটাই রাত্রের ডিনারে করে নিয়েছিলাম, আর তারপরে কিছু ডিনার করে নিই। তো ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিও, অবশ্যই ফলো করে দিও। সবাইকে অনেক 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 ভালোবাসা। তো দেখো এইটুকু খেয়ে নিচ্ছিলাম, আর এখন দেখাচ্ছিলাম তোমাদের কত সুন্দর হয়েছে বাটিতে নেওয়ার পরে। এটুকু পুরোটা আমি এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে এখন আমি ঘুমিয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা। তাড়াতাড়ি করে ফলো করে নাও পেজটাকে। বাই।